আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকা উত্তরার বিখ্যাত বুজুর্গ হযরত শাহ্ মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাকবারা এবং তার প্রতিষ্ঠিত দরবার শরীফ। আমি মূলত মাজার নিয়ে ভিডিও করি না, কারণটা আপনারা ভালোভাবেই জানেন এর ভেতরে শিরকি বেদায়াতি কর্মকাণ্ডের জন্য। তবে এই মাজারটি এসব ক্ষেত্রে আমার কাছে সম্পূর্ণই ব্যতিক্রম মনে হয়েছে, কারণ এখানে গান বাজনা করা, মদ গাঁজা খাওয়া, ওরসের নামে নারী পুরুষের অবাধ চলাফেরা সহ মাজারে সিজদা করার মতো জঘন্য গুনাহের কর্মকাণ্ড আমাদের নজরে পড়েনি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসলে আমরা ওলি আউলিয়া সহ সাধারণ মুসলমানদের মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে আসব, অন্য কোনো উদ্দেশ্যে নয়। কারণ মাজার বা মাকবারা জিয়ারত করা এটা সুন্নাহ, আর সিজদা করা এটা সম্পূর্ণ হারাম এবং শিরকে আকবারের অন্তর্ভুক্ত। তো চলুন না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক।
رقت عيناي شوقا ولطيبة ذرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا، صلي على محمد. السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله.
আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
على محمد.